যখন ওরা হাতে হাতে মেশিন জ্ঞান নিয়ে প্র্যাকটিস করে কিভাবে মুসলিমদেরকে মারবে তখন আমরা ইয়াদা খাই বসে বসে কথা বুঝতে পারছেন ওরা প্র্যাকটিস করে যুবক ওদের যুবকরা প্র্যাকটিস করে কেমন করে মুসলিমদেরকে ব্রাশ ফায়ার করে মারবে ওই যে মিয়ানমারে মারে নাই কাশ্মীরে মারতেছে না ওই যে সিরিয়া দেখবেন আফগানিস্তান লেবানন সব জায়গায় আর আমাদের হাতে ওই যে ইয়াবা তারপর আপনার ডাল আপনার ফেন্সি ডিল আপনার অমুক তমুক কি কী নাম আছে সব জি জি সুফান এগড়নি কখনো ভেবেছেন হাসছ না আপনি লজ্জা হওয়া উচিত না লজ্জা করা উচিত যে যখন তারা আমাদের विरुद्ध ঐক্যবদ্ধ তখন আমরা এই নারী এই ম অগণী ব্যস্ত আছি আর যারা এদের পিতা-মাতা এরা সবচেয়ে অপদার্থ শ্রেণীর মানুষের পৃথিবীতে এদের কবরে থাকা উচিত এই পিতা মাতাদের কবরে থাকা উচিত যারা যারা পরিবারকে ইসলামী অনুশাসন অনুযায়ী জীবনযাপন করতে পারে না ব্যর্থ হয় খালি খাও আহার এই বিয়ার শীতি করার বাচ্চা পয়দা করো এদের দ্বারা এই পৃথিবীর কোনো উন্নয়ন সম্ভব না এদের দ্বারা মুসলিম উম না কেন সমাজ দেশের তলায় চলে যাওয়াই ভালো এই মাদক দিয়ে আপনাকে তারা ব্যস্ত রেখেছে আরো আপনাকে ব্যস্ত রেখেছে এরা মিডিয়া দিয়ে সারাদিন দেখবেন চোখের সামনে নাচ গান টিভি সিরিয়াল চলছে জুয়া দিয়ে এই যে এখন স্মার্টফোন দিয়ে সারাদিন স্মার্টফোন এক একটা স্মার্টফোন একটা জগৎ একটা স্মার্টফোন একটা জগৎ এটা আপনার চিন্তার শক্তিটা নষ্ট করে দিয়েছে ঠান্ডা মাথা আপনি এখন চিন্তা করতে পারবেন না আপনার মাথা এখন পাজল ইউটিউব দিয়ে ফেসবুকিং দিয়ে জেনা দিয়ে মদ দিয়ে এই সব কিছু দিয়ে তারা আপনার আপনাকে ব্যস্ত রেখেছে এর ফলে কি হয়েছে জানেন এর ফলে দাজ্জালের ওই উদ্দেশ্যটা সফল হয়েছে কোনটা দাজ্জাল চেয়েছিল তার অনুসারীরা চেয়েছিল আপনার ভিতরের যে নূর আছে হৃদয়ের মধ্যে কলবে ইমান নূর এটা যেন অন্ধকার এবং জুলুমাত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়